এই দেখো আমার গরিব বর কি করতেছে, করতেছে কি টাকা বাঁচাচ্ছে, বুঝছো? টাকা নাই, তাই এখন যদি আমি বাইরে থেকে ছাপাতে যাই অনেক টাকা নেবে। 10 টাকার পেন আর হচ্ছে 14 টাকার আর্ট পেপার, এই দিয়ে আমার সব কাজ হয়ে যাচ্ছে। তাই ইউটিউবের লোগোটা বানাচ্ছে নিজের হাতে। কতগুলো টাকা বাঁচে গেল।
কেউ কেউ বলছে ঠিক আছে যে মানে আমি মানে এই ফুচকা বিক্রি করে মানে বুলেটের সঙ্গে ফুচকার গাড়িটা সেট করে আমি আমার বুলেটের মানে কি বুলেটের সম্মান নাকি কম করে দিয়েছি, ঠিক আছে। তো তাদের জন্য আমি বলতে চাই, হাই ব্রো, তাদের জন্য আমি বলতে চাই ঠিক আছে, এটা মানে বুলেটের সম্মান আমি কম করিনি, তার কারণ আমি তো এটা মানে কাজের জন্য ইউজ করছি না। যারা বলছে যে ফুচকার মানে বিক্রি করে আমি বুলেটের সম্মান নষ্ট করছি, তো আমি তাদেরকে বলতে চাই বুলেটের সম্মান নষ্ট হচ্ছে না এখানে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আমার নিজে যেটা বুঝি সেটা বলছি আমি, যে কোনো কাজই পৃথিবীর বুকে ছোটো না। তাই আমি মানে যে কাজটা শুরু করছি মানে একদম মন থেকে ভালোবেসে আমি এই কাজটা শুরু করছি, ঠিক আছে।
দেও দেও কি বদ, আমি লিখেছি আর নিয়ে আইসি চুরি দিয়ে।
কি
আমি কইছি এনে দেবো না, আমার তা নিয়ে এনেছে। আমি লিখছি কত কষ্ট করে। আমি কইছি ছাতার পর ঝুলতি, আর দেখবো ঝুলবে না।
তো গাইস লজ্জা শরমের কিছু নাই, মানে দোকান থেকে কিনে না এনে শুধু মার্কার পেন আর আর্ট পেপার দিয়েই বানিয়ে নিচ্ছি ইউটিউবের ব্লগ না লোগোটা। তো গাইস কি বলতো, নতুন নতুন ড্রাইভার তো, সরি নতুন নতুন ব্লগার তো ভুল ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ
হাসবো কত নেই।
দেখো আমাদের ভিডিও দেখে আমার ড্যাডিও মজা নিচ্ছে। ড্যাডিকে একটু দেখাই দাও, এই আমার ড্যাডি। আর আমি এদিকে ইউটিউবের কাজ মানে আমার চ্যানেলটা।
ফুচকা লেখা আমি লিখছি, আর এই যে এই লেখাটাও আমি লিখছি, Zero to Joy আমি লিখছি কিন্তু। আর খালি আঁকিছেও, বেশি ক্রেডিট আমার যাওয়া দরকার।
তো বন্ধুরা কি বলতো, আমরা এখন মনে করছি কি বৃষ্টির জন্য তো কাজে বেরোতে পারছি না। এইদিকে থেকে ক্যামেরা কালো আসতেছে, এই আসতে ধরো মানে আমি বসবো না, লাইটটা এদিকে আসতেছে।
তুমি কেমন বুঝলে? তুই
তো বলছি কি মানে এই যে আছে ফুচকা লেখা, ঠিক আছে, ফুচকা লেখা এটা আমি মানে এখানে লাগাবো, ঠিক আছে, এখানে লাগিয়ে দেবো যাতে রাস্তা দিয়ে আমি চালিয়ে গেলে পরে লোকে যাতে বুঝতে পারে যে আমি ফুচকার গাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে আমার এই যে ইউটিউবের এখানে এই যে এদিকে এসো, ইউটিউবের এই যে বড় যে লোগোটা দেখতে পাচ্ছ, এইখানেও উপরে, ঠিক আছে, আমি আর একটা লোগো লাগিয়ে দেবো এরকম, ঠিক আছে, যাতে লোকে বুঝতে পারে যে ইউটিউব চ্যানেল আছে। আর এখানে আমি ফুচকার লোগোটা লাগিয়ে দেবো এইভাবে, যাতে আমি গাড়ি নিয়ে চালিয়ে গেলে পরে লোকে বুঝতে পারে যে আমি ফুচকা বিক্রি করতে যাচ্ছি, ঠিক আছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে বলবে। আর আশেপাশে যদি তোমাদের গ্রাম হয়, যদি যাওয়ার কথা বলো তো অবশ্যই আমি তোমাদের গ্রামেও চলে যেতে পারি, ঠিক আছে, ফুচকা বিক্রি করতে, বুলেট ফুচকা। তো বন্ধুরা এই আঠাটা লাগাতে একটু টাইম লেগে যাবে, ঠিক আছে, ততক্ষণে ভিডিওটা একটু বন্ধ রাখছি, পরে কাজ কাম কমপ্লিট করে, ঠিক আছে, তারপর কেমন লুক হচ্ছে তোমাদের পুরো ব্যাপারটা দেখাচ্ছি। তো বন্ধুরা সব কিছু কমপ্লিট করার পরে মানে আমার দোকানটাকে এরকম দেখা যাচ্ছে। আমি তোমাদের বলেছিলাম যে সব কিছু কমপ্লিটের পরে আমি তোমাদের একটা 3D view দেখিয়ে দেব, এরকম দেখা যাচ্ছে এখন। আর দেখো এই যে ফুচকার ইয়েটা মানে এখানে লাগিয়েছি, আর এখানে দিয়েছি আমার চ্যানেলের নাম Zero to Joy, ঠিক আছে। আর ছাতা টাতা লাগিয়ে বন্ধুরা আমি মানে এইভাবে আমি ফুচকা বিক্রি করি। আর পেছন সাইড থেকে যেমন দেখা যাচ্ছে আমি ওখানে গিয়ে দেখাচ্ছি। তো এই চলে আসলাম বন্ধুরা পিছনে, এই হচ্ছে বুলেট ফুচকার লেখা, আর নিচেই আমার ইউটিউবের যে ইয়েটা চ্যানেলের যে নাম আর লোগোটা দিয়ে দিয়েছি। এটা বন্ধুরা আমার মানে নিজের হাতে আছে তৈরি করা, ঠিক আছে, মার্কার পেন দিয়ে আর আর্ট পেপার দিয়ে। আর এই হচ্ছে মানে আমার দোকানের লোকটা। তো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আশেপাশের কেউ যদি আমার এই ভিডিও যদি দেখে থাকো আশেপাশের গ্রামের থেকে, তো প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের গ্রামে যদি যেতে বলো তাহলে অবশ্যই তোমাদের গ্রামে যাব ফুচকা বিক্রি করতে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বন্ধুরা, তার জন্য মানে এখানেই মানে শেষ করছি। ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।